নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে রয় কৃষ্ণাকে নিয়ে। তো রয় কৃষ্ণাকে তোমরা সকলেই চেনো, ছত্রিশ বছর বয়সী ফিজির এই স্ট্রাইকার রয় কৃষ্ণা, তিনি কিন্তু এবারে উড়িষ্যা এফসির জার্সি গায়ে দারুণ পারফরমেন্স দিয়েছেন, যেখানে পঁচিশটা ম্যাচে তেরোটা গোল এবং তিনটে অ্যাসিস্ট কিন্তু করেছিলেন এই রয় কৃষ্ণা। পঁচিশ ম্যাচে ষোলো গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার ছিল। তো সেই রয় কৃষ্ণার সাথে আরও একটা মরশুমের চুক্তি বাড়াতে চলেছে উড়িষ্যা এফসি, সেটা আগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। এবং তোমরা যদি আমার আঠাশে মের ভিডিওটা দেখে থাকো, আঠাশে মেতে সন্ধ্যাবেলার ভিডিওতে আমি তোমাদেরকে কনফার্ম জানিয়ে দিয়েছিলাম যে রয় কৃষ্ণা তিনি উড়িষ্যা এফসিতে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছেন, আরও একটা মরশুম তিনি কিন্তু থাকবেন উড়িষ্যাতে। আমি আঠাশে মে তারিখেই কিন্তু কনফার্ম করে দিয়েছিলাম। তো আজকে কিন্তু তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিল উড়িষ্যা এফসি এবং রয় কৃষ্ণা তিনি আরও একটা মরশুম কিন্তু উড়িষ্যা এফসির জার্সি গায়ে খেলতে চলেছেন। এরপরে হুগো বুমোকে নিয়ে রোজই প্রায় তোমরা প্রশ্ন করছো। তো দেখো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে যে খবরটা মানে যে সম্ভাবনাটা রয়েছে সেটা হচ্ছে হুগো বুমোর মোহনবাগান ছাড়ার জল্পনা কিন্তু একদমই বেশ জোরালো। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখন অবধি যা খবর রয়েছে হুগোকে নেবার রেসে কিন্তু উড়িষ্যা এফসি রয়েছে এবং উড়িষ্যা এফসি কিন্তু হুগোর জন্য ট্রান্সফার ফি দিতেও রাজি, তারা যেটা জানিয়েছে। এবং কিছুদিন আগে এরকম খবরও বেরিয়েছিল হুগো বুমো নিজে থেকে মোহনবাগান ম্যানেজমেন্টকে নাকি জানিয়েছে যে যাতে উড়িষ্যা যে ডিলটা করতে চাইছে সেই ডিলটা মেনে নেয় মোহনবাগান এবং তাকে যাতে ছেড়ে দেয়, মানে হুগোকে যাতে ছেড়ে দেয়, এইরকম একটা খবর বেরিয়ে এসেছিল। যদিও কতটা সত্যি এটা নিয়ে এখনও সন্দেহ আছে, কিন্তু তাহলেও হুগো এবং রয় কৃষ্ণা তাদের কিন্তু আগামী সিজনে একসাথে খেলার কিন্তু একটা সম্ভাবনা বেশ জোরালো হচ্ছে, মানে উড়িষ্যা এফসিতে খেলার জল্পনা কিন্তু বেশ জোরালো হচ্ছে। তো পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশান এলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে জিতেন্দ্র সিংকে নিয়ে। তো জিতেন্দ্র সিং যিনি বাইশ বছর বয়সী ভারতীয় মিডফিল্ডার, তো এই ডিফেন্সিভ মিডফিল্ডার when কোয়েলের আন্ডারে জামশেদপুর এফসিতে দারুণ পারফরমেন্স দিয়েছিলেন। তবে গত সিজনটা তার খুব একটা কিন্তু ভালো যায়নি। তবে এই জিতেন্দ্র সিংকে যে চেন্নাই এফসি সাইন করাতে চলেছে অনেক আগেই তোমাদেরকে আমি ভিডিওতে কনফার্ম করেছিলাম, যারা রোজগার ভিডিও দেখো আমার তারা সকলেই জানো। তো কিছুদিন আগে মানে দুদিন আগে আর কি জামশেদপুর তাকে কিন্তু অফিসিয়ালি রিলিজ করে দিয়েছিল, অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছিল। এবং আজকে চেন্নাই এফসির তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হলো যে দু হাজার ছাব্বিশ অবধি মানে দুই বছরের চুক্তিতে জিতেন্দ্র সিং অর্থাৎ জিতু তিনি কিন্তু সাইন করলেন চেন্নাই এফসিতে। এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কমপ্লিট হয়ে গেল। তো আবার পুরনো কোচ মানে ওয়েন কোয়েলের আন্ডারে খেলতে দেখা যাবে জিতেন্দ্র সিংকে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।